হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজ আমি এসেছি অনেকদিন পরে। দেখো মাথায় এখন তেল নিচ্ছি, এখন মাথায় শ্যাম্পু করবো, স্নান করব। আর আমাদের এখানে প্রচুর মেঘ করেছে জানো। আমি আজকে জামা কাপড় ধুয়েছি, ছাদে মেলে দিয়েছিলাম, তা বৃষ্টি পড়ছিল, তা এখন দৌড় মেরে তুলে নিয়ে এসেছি। এখনও ভিজে আছে, আবার একটু রোদ্দুর উঠছে, এখন আবার যাবো মেলতে। চলো ছাদে যাই মেল।
আমি এখন জামা কাপড় মেলে দিয়ে আসি ছাদে। আর তোমরা কি করছো আমাকে একটু বলো। আমাদের এইখানে তো খুব বৃষ্টি হচ্ছে, আর আমার এখন ডিউটি বেড়ে গেছে, বারে বারে ছাদে যাচ্ছি, নামছি, জামা কাপড় মেলছি, এই কারণে কি করব বলো। আর একটা জিনিস দেখাবো তোমাদের, চলো। এই ছাদের পাশে আম গাছ, এই যে দেখো পাখিতে ডিম পাড়িয়েছে, তিনটে ডিম। এ দেখো কি পাখি ডিম, আমি কিন্তু চিনতে পারছি না, তোমরা যদি চেনো আমাকে একটু বলো। আর এখন নিচে যাব, নিচে স্নান করতে হবে। এই যে স্নান করে এসেছি, স্নান করে এসে এখন দেখো বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। ভেবেছি কৃষ্ণ মন্দিরে যাব, তাই জন্যই শাড়িটা পরেছিলাম। এখন কি করে যাব, বাইরে বৃষ্টি হচ্ছে, কাদা, মেয়েকে নিয়ে যেতে পারবো না, এ কারণেই যাইনি। আর এখন ঘরে বসেই টাইমটা কাটাচ্ছি। গেটটা সবসময় বন্ধই থাকে আমার। আমার মেয়ে এখন শুয়ে আছে, আর আমি স্নান করে এসেছি দেখো। আর মাথায় গামছা দিয়েছি না, ভীষণ ভারী মনে হচ্ছিলো, কি করব। শাড়িটা পরেছে, শাড়িটা হচ্ছে আমার মার শাড়ি, আর মার জিনিস তো মেয়েরাই পরে, তাই না? আমার পাখি পুষতে খুব ভালো লাগে, আর আমার ইচ্ছা যে ওই পাখির যখন বাচ্চা ফুটবে তখন আমি পুষবো, আর তোমাদেরকেও আমি দেখাবো, তোমরাও দেখবে। তিনটে ছানা হবে। আর কাল ভিডিও করতে যাব, কাল বৈরাগীতে। কি করব, খেয়ে দেয়ে তো কাজ নেই, এসবই করি বেড়াই। এখন দেখো আমি সিঁদুরটা পরে নিচ্ছি, আমি লিকুইড সিঁদুর পরবো। আর বৃষ্টি হয়েই যাচ্ছে বাইরে, ভীষণ বৃষ্টি হচ্ছে। আর এই জানলার পাশে বসে এখন তোমাদের সঙ্গে আড্ডা করছি দেখো। আর বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিও দেখছি জানলা দিয়ে। আর আমি কাল বাজার করতে গিয়েছিলাম, বাজার যেয়ে সবজি নিয়ে এসেছি, তারপরে আম কিনে নিয়ে এসেছি। এ দেখো এই আমটা আমি খাচ্ছি, দেখো খুব মিষ্টি, ছোট হলে কি হবে, খুব ভালো আমটা। আর গাছে একটাও আম হয়নি, শুধু গাছ ভর্তি পাতা। কী করবো, এখন কিনেই খেতে হবে। আর তোমাদের তো গাছে আম হয়েছে না হয়নি আমাকে বলো। Tata, bye bye.